আসসালামু আলাইকুম। জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক জলসিঁড়ি আবাসনের 13 নম্বর সেক্টরে অবস্থিত। এটা খুব সুন্দর একটা পার্ক করেছে এবং ঢাকাবাসীর জন্য দেখার জন্য খুব সুন্দর একটি জায়গা। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক থেকে আমাদের প্লট 16 নম্বর সেক্টরে যেতে কত সময় লাগে। আমি ঘুরে ধরে দেখেছি মাত্র 2 মিনিটের ড্রাইভ। আমরা খুব বেশি জোরে যাইনি, আপনি এখন আমার সাথে সাথে গেলেই দেখতে পাবেন। আমাদের প্লটটা পড়েছে 16 নম্বর সেক্টরে, 503 নম্বর রোড, 48 নম্বর প্লট। সেখানে আমাদের প্রকল্পের কাজ শুরু হয়েছে। ফ্ল্যাটের নাম দেওয়া হয়েছে সুখালয়। তা আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা চলুন আমার সাথে, দেখবেন মাত্র 2 মিনিটে আমরা গিয়ে পৌঁছে যাব। জলসিঁড়ি 16 নম্বর সেক্টরের সাথেই হচ্ছে 17 নম্বর সেক্টর। সেই 17 নম্বর সেক্টরে খুব সুন্দর আকর্ষণীয় একটা মসজিদ করেছে। সেই মসজিদ থেকেও আমাদের প্লট খুব দূরে নয়, মাত্র 3 রাস্তা পরেই আমাদের প্লটটা। একটু পরে আমি আমাদের সেই মসজিদটা আপনি দেখতে পাবেন। আর সেই মসজিদের সামনেই রয়েছে কিন্তু গলফ কোর্স। ওই যে আমাদের সেই সুন্দর মসজিদটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মসজিদ। এই মসজিদটার ভিতরেও কিন্তু খুব ঠান্ডা আছে। যারা নামাজ পড়তে গেছেন তারা বলেছেন একটা ন্যাচারাল একটা ওয়েদার, ন্যাচারাল একটা ঠান্ডা এই মসজিদের ভিতরে আছে। আমি আমার প্লটের কাছে চলেই এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাশে 3 নম্বর রোডে প্রবেশ করেছি, 16 নম্বর সেক্টরে। একটু পরেই আমাদের সেই প্লটটা এসে চলে আসবে। আজকে আমাদের ছাদ ঢালাই ছিল, তো সেজন্য আমি আজকে এসেছি এখানে ছাদ ঢালাইটা দেখার জন্য। মানে প্রথম ফ্লোরের ছাদ ঢালাই, অর্থাৎ দুই নাম্বার না, মানে ফার্স্ট ফ্লোরের ছাদটা তেরপল করা হয়েছে। এই যে আমাদের প্লট দেখা যাচ্ছে। আপনারা টাইমিংটা মিলিয়ে নিন, মাত্র 2 মিনিট 20 সেকেন্ড।